আসসালামু আলাইকুম। ইনকিউবেটর কেনার পর থেকে আমি কিন্তু বেশ অনেকবারই আমি আমার কোয়েল পাখির ডিম দিয়ে নিজের জন্য এবং অন্যর জন্য কিন্তু ডিম ফুটিয়েছি। কয়েকটা অর্ডার ছিল, সেই অর্ডারগুলো পূরণ হয়ে গেছে এবং অর্ডার পূরণ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি আমারগুলো ডিম বসানোর চেষ্টা করতেছিলাম। তো কিছুদিন আগে আমি যে ডিমগুলো বসিয়েছিলাম আমার জন্য, তিন দিন পর পর দিয়েছিলাম দুই স্টেপে। একটা আমার উপরে একটা বোর্ডিং করছিলাম আর নিচে একটা বোর্ডিং করছি। তো ওটার একটার বয়স পনেরো দিন হয়ে গেছে, একটার বয়স আঠারো দিন হয়ে গেছে। যেহেতু তিন দিন আগ পিস করে দিয়েছিলাম, এই জন্য পরপর দুটো বোর্ডিংই আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওইগুলো নিয়ে আমি যে খাঁচাটা তৈরি করেছিলাম ওই খাঁচার মধ্যে দিতে হবে। তো সময়ের কারণে আসলে ওই কাজটা করা হচ্ছে না, যেহেতু ওই কাজটা করতে গেলে কিন্তু বেশ অনেক কাজই করতে হবে। যেগুলো যেরকম উপরে যে খাঁচায় আমি দিব, ওই খাঁচার যে ভুসিগুলো আছে ওই ভুসিগুলো সুন্দরভাবে রোদ দিতে হবে। রোদ দেওয়ার পর টুকে ওদের যে ময়লাগুলো আছে ময়লাগুলো পরিষ্কার করে তারপরে আছে আমার ওদের জায়গাটা তৈরি করতে হবে। তারপরে এই কাজগুলো করার একটা বড় যে সমস্যাটা আমি ফেস করছি সেটা হলো বোর্ডিং সিরাপ থেকে যখন বাচ্চা উঠানো হয় তখন একটা ঝামেলা হয়, সেটা হলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু একটা একটা করে ধরে ধরে ওদের যে পায়ে গুটিগুলো হয় ওই গুটিগুলো ছাড়াইতে হয়। যেহেতু আমরা যারা লিটারে এই কোয়েল পাখি পালন করে থাকি তারা অবশ্যই এই ঝামেলাগুলো ফেস করি। যেহেতু লিটারে লালন পালন করতে গেলে বাচ্চাদের পায়ে কিন্তু গুটি গুটি হয়ে থাকে, এটা আমরা কম বেশি সবাই জানি যারা আমরা খামারে কাজ করে থাকি। তো এই জন্য এই কয়টা কাজের মধ্যে আমার সব থেকে ঝামেলার কাজ হলো এইটা যে বাচ্চা যেহেতু এখন অনেক, আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু এরকম ধরে ধরে ওদের পা থেকে গুটিগুলো ছাড়াইতে হচ্ছে। একটা একটা করে ছাড়াচ্ছিলাম আর গোনার চেষ্টা করতেছিলাম। আর কিছু বাচ্চা মারা গেছে, এই জন্য কয়টা বাচ্চা আছে আমি এখনো ভালোভাবে জানি না, এই জন্য ভালোভাবে ওদের পা থেকে গুটি ছাড়াচ্ছিলাম এবং গুনতেছিলাম যে কয়টা হয়। আর একটা কথা, আপনারা যারা আমার মতো লিটারে এই কোয়েল পাখিগুলো লালন পালন করে থাকেন তারা আপনার অবশ্যই যখন বোর্ডিং সেটআপের থেকে নতুন জায়গায় দিবেন বা বোর্ডিং সেটআপে কিছুদিন রাখার পরে পনেরো বিশ দিন পরে ওদের ওই পাগুলো চেক করবে যে ওদের পায়ে গুটি জমছে কিনা। যেহেতু বড় বড় আস্তে আস্তে কিন্তু গুটি জমতে জমতে অনেক বড় হয়ে যায়, ওরা হাঁটতেও পারে না, হাঁটতে কিন্তু অনেক অসুবিধা হয়। এই জন্য আপনারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন যাতে করে ওদের পায়ে গুটি জমে না যায়, ওদের অসুবিধা না হয়। নিচের থেকে উপরে একটু ঝামেলা বেশি, যেহেতু উপরে গুলাওর বয়স একটু আঠারো দিন, এই জন্য ওরা উড়াউড়ি বেশি করে। উপরে যখনই আসি তখনই ওরা দেখি যেখানে সেখানে উড়ে বেরিয়ে চলে আসছে। আর যেহেতু বোর্ডিংটা আমার ঘরের মধ্যে চারিপাশে আটকানো, এই জন্য উপরেরটা বেরোয় গেলে সমস্যা। তারপরে নিচে যেটা ছিল আমার একটু সমস্যা হলো ওরা অনেক নিচে হলো বেশি ছিল আর জায়গা ওদের ছোট ছিল, এই জন্য নিচেরটাকে আমি সর্বপ্রথম ওদের বোর্ডিং সেট আপ থেকে তুলে এনে আমার যে খাঁচাটা আছে, নতুন যে খাঁচাটা তৈরি করেছিলাম কিছুদিন আগে, ওই খাঁচা দেওয়ার চেষ্টা করতেছিলাম। উপরে গেলাম, উপরে ঠিক একই কাজ করতে হলো, একটা একটা করে বেছে বেছে ওদেরকে বের করতে হচ্ছিল আর ওদের পাড় থেকে গুটিগুলো ছাড়াইতে হচ্ছিল। কাজের মধ্যে সব থেকে বড় ঝামেলার কাজ হলো এটাই ছিল যে ওদের প্রত্যেকটা পাড় থেকে কিন্তু গুটি ছাড়াতে হচ্ছিল আর একটা একটা করে ধরতে হচ্ছিল। আর যেহেতু এই কাজগুলো আমি একাই করছি এই জন্য আর একটু কষ্ট বেশি হচ্ছে। সাথে এর সাথে সাথে কিন্তু আর একটা কাজও করতে হচ্ছিল, যেহেতু এই কাজে হাত দিলে কিন্তু যে লিটারে থাকে বোর্ডিং সেটআপে ওই লিটারের গুলো পরিষ্কার করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করতেছিলাম। যেহেতু এই কাজ এখন আর বোর্ডিং দিব না, কয়েকদিন পরে মেশিন অফ দিয়ে মেশিন ঠিক করার পরে কিন্তু আবার বোর্ডিং ইনশাল্লাহ আবার চালু করব। আমার যে বোর্ডিং স্ল্যাবের দুই জায়গায় যে লিটারগুলো ছিল এই লিটারগুলো সুন্দরভাবে গোছায় গেছে রোদে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো তারপরে সবকিছু কমপ্লিট করার পরে লিটারগুলো রোদে দেওয়ার পরে আমি চলে আসলাম আমার খাঁচার কাছে, যেখানে আমি বাচ্চাগুলো দিলাম কিছুক্ষণ আগে। ওদেরকে এখন জল খাবার দিতে হবে। ওরা অনেক পাখি, প্রায় একশো প্লাস পাখি হয়ে গেছে দুই স্টেপের থেকে আমার, এই জন্য ওদেরকে বড় জায়গা লাগবে, বড় জায়গাও দিয়ে দিলাম। তারপর ওদেরকে এখন খাবার দিতে হবে, তারপরে ওদেরকে আমি খাবার দেওয়ার চেষ্টা করতেছিলাম। ওদের খাবার দিয়ে উপরে চলে আসলাম। উপরে যে আমার পাখিগুলো ডিম পাড়তেছিল ওইখানে চলে আসলাম। এসে দেখলাম ওরা মাশাআল্লাহ অনেক ডিম পাড়ছিল। ডিম পাড়ার পরে ডিমগুলো কিছু সংগ্রহ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।